আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব how to become I P S officer. I P S officer কিভাবে হওয়া যায়, আইপিএস অফিসার হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান যুগে শিক্ষিত ছাত্রছাত্রীদের মধ্যে প্রশাসনিক অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরি করার স্বপ্ন অনেকেরই, বিশেষ করে যারা সমাজের জন্য কিছু করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চায় এবং দেশের সেবায় নিজেদের নিয়োজিত করতে চায়, তাদের মধ্যে ইন্ডিয়ান পুলিশ সার্ভিস অর্থাৎ আইপিএস অফিসার হওয়ার আকাঙ্ক্ষা প্রবল। আইপিএস হলো ভারতের অন্যতম সম্মানজনক ও দায়িত্বপূর্ণ সরকারি পদ। শুধুমাত্র পুলিশ বিভাগ নয়, এর আওতায় বিভিন্ন গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী ইউনিট এবং বিভিন্ন কেন্দ্রীয় সংস্থা কাজ করার সুযোগ থাকে। আজকে আমরা জানাবো আইপিএস অফিসার কিভাবে হওয়া যায়, কি কি যোগ্যতা লাগে, কেরিয়ারের সুযোগ, খরচ ও প্রয়োজনীয় স্কিল, স্যালারি ও সুবিধা, এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন এক নজরে জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, প্রথমত আমরা উল্লেখ করেছি আইপিএস অফিসার কাজের প্রকৃতি অর্থাৎ work profile of an I P S officer. দ্বিতীয় স্টেপে আমরা আলোচনা করব আইপিএস অফিসারের বিভিন্ন পদ ও বিভাগ। তৃতীয় স্টেপে আমরা আলোচনা করব আইপিএস অফিসার হতে হলে কি কি ধাপ পেরোতে হয়। চতুর্থ স্টেপে আমরা আলোচনা করব আইপিএস হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তার পরবর্তীতে কিন্তু আমরা আলোচনা করব খরচ, প্রস্তুতি ও প্রয়োজনীয় স্কিল অর্থাৎ প্রিপারেশান। সর্বশেষ আমরা আলোচনা করব কেরিয়ার, স্যালারি ও অন্যান্য সুবিধা অর্থাৎ অপরচুনিটি, স্যালারি ও বেনিফিটস। চলুন সর্বপ্রথম আমরা দেখে নেই আইপিএস অফিসারের কাজ প্রকৃতি অর্থাৎ work profile of an I P S officer. তো এখানে শুরুতেই আমরা কিন্তু উল্লেখ করেছি, বলা হয়েছে বহু ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের মনে ধারণা আছে যে আইপিএস অফিসারের কাজ মানে শুধু বন্দুক হাতে অপরাধীদের পিছনে দৌড়ানো বা শুট আউট অর্থাৎ এনকাউন্টার। কিন্তু প্রকৃতি সত্য হলো আইপিএস অফিসাররা মূলত প্রশাসনিক অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ এবং নীতি নির্ধারণী অর্থাৎ পলিসি মেকিং কাজ করেন। একজন জেলার বা অঞ্চলের আইন শৃঙ্খলার রক্ষার দায়িত্ব প্রাপ্ত সর্বোচ্চ আধিকারিক হন কিন্তু আইপিএসরা। তো আইপিএস অফিসারের কিছু প্রধান দায়িত্ব হলো, সেটাও কিন্তু আমরা এখানে মেনশন করেছি। আর একটা আইপিএস অফিসারের প্রধান দায়িত্ব হলো জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ এসপি হিসেবে কাজ করা, যেখানে পুরো জেলার পুলিশ ব্যবস্থাপনার দায়িত্ব থাকে একটা আইপিএসের ওপরে। তার পরবর্তীতে আমরা এখানে আলোচনা করেছি রাজ্য বা কেন্দ্রীয় পর্যায়ে নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার নেতৃত্ব প্রদান করা, বড় ইভেন্ট বা দাঙ্গা পরিস্থিতি নিরাপত্তা কৌশল নির্ধারণ করা, এইগুলো কিন্তু মূলত আইপিএসের কাজ। এবং অপরাধ প্রতিরোধ ও তদন্তকারী তদারকি করা, পুলিশ বাহিনীর প্রশিক্ষণ, মানব সম্পদ উন্নয়ন এবং নৈতিকতা বজায় রাখা, এগুলো কিন্তু আইপিএসের কাজ। কেন্দ্রীয় সংস্থা যেমন সিবিআই, এনআইএ, আইবি, আরএডব্লিউ ইত্যাদির বিভিন্ন পদে কিন্তু কৌশলগত গবেষণামূলক দায়িত্ব পালন করা। ভিআইপি নিরাপত্তা পরিকল্পনা, সাইবার ক্রাইম তদন্ত, ড্রাগস, মানব পাচার নিয়ন্ত্রণ সক্রিয় ভূমিকা কিন্তু আইপিএসের উপরে থাকে। এগুলো ইত্যাদি আরও কিন্তু বিশেষ বিশেষ ভূমিকা পালন করতে হয়। তাহলে আইপিএসের কী কী কাজ সেগুলো কিন্তু তোমাদের মাঝে এক নজরে তুলে ধরলাম। আইপিএস অফিসার মানে একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক চাকরি, যেখানে নেতৃত্ব, দূরদর্শিত পরিকল্পনা ও মানবিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়। এবার আমরা সরাসরি আলোচনা করব আইপিএস অফিসারের বিভিন্ন পদ ও বিভাগ। তো আইপিএস অফিসারের বিভিন্ন পদ ও বিভাগ আছে, সেগুলো কি কি এক নজরে দেখে নেওয়া যাক। তো তোমরা এখানে নিচে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ আইপিএস অফিসারদের বিভিন্ন দায়িত্ব পদবি থাকে বিভিন্ন স্তরে। নিচে উল্লেখযোগ্য কিছু পদ দেওয়া হলো। এএসপি, এএসপি অর্থাৎ Assistant Superintendent of Police, S P অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এসএসপি অর্থাৎ Senior Superintendent of Police, D I G অর্থাৎ Deputy Inspector General of Police, I G, I G অর্থাৎ Inspector General of Police, A D G অর্থাৎ অ্যাডিশনাল ডাইরেক্টর জেনারেল, ডিজিপি অর্থাৎ ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ। এইগুলো কিন্তু আইপিএসের পদ। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বিভাগের মধ্যে থাকতে পারে। তো সিআইডি, এই বিভাগের মধ্যে কিন্তু আইপিএস থাকতে পারে। সিআইডির ফুল ফর্ম হচ্ছে Criminal Investigation Department. C B I, সিবিআইয়ের ফুল ফর্ম হচ্ছে Central Bureau of Investigation, I B Intelligence Bureau এবং আর এ ডব্লিউ অর্থাৎ রিসার্চ অ্যান্ড অ্যানালাইজ উইং। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। এরপরেই কিন্তু BSF, CRPF, ITBP, SSB অর্থাৎ পুরো প্যারামিলিটারি সার্ভিসটা কিন্তু আইপিএস দ্বারা পরিচালিত করা হয়। ক্লিয়ার?
তাই এই আইপিএস কিন্তু একটি সম্মানজনক চাকরি, অতি সম্মানজনক চাকরি। অনেকেরই স্বপ্ন থাকে কিন্তু আইপিএস হওয়ার। তো অনেকেই জানে না যে আইপিএস হতে গেলে কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স এবং কিভাবে প্রিপারেশান নিতে হয়, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। আশা রাখি অনেকেরই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। ছোট্ট একটি অ্যানোয়েন্স, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন পরবর্তী স্টেপগুলো জেনে নেওয়া যাক। এবার আমরা সরাসরি চলে এসেছি আইপিএস অফিসার হতে হলে কি কি ধাপ পেরোতে হয়। মূলত এখানে কিন্তু তোমাদের তিনটি ধাপ পেরোতে হয়। তো একে একে আমি সব কিছুই উল্লেখ করব। বলা হয়েছে আইপিএস অফিসার হতে গেলে আপনাকে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ UPSC নামে পরিচিত দ্বারা পরিচালিত সিভিল সার্ভিস এক্সামিনেশন অর্থাৎ সিএসই এই উত্তীর্ণ হতে হবে। এটি তিনটি পর্যায়ে নেওয়া হয়, যেমন এসএসসি, PSC একটি বোর্ড, তেমন UPSC একটি বোর্ড। এই UPSC র ফুল ফর্ম হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন এবং দুটি বোর্ড থেকে কিন্তু তোমাদের আইপিএস নিয়োগ করা হয়, সিএসসি থেকেও নিয়োগ করা হয়, যেমন সিভিল সার্ভিস এক্সামিনেশন। ক্লিয়ার? তো তোমাদের মূলত তিনটি পর্যায়ে বাছাই করা হয়। প্রথমত তোমাদের প্রিলিমিনারি এক্সাম হয়। প্রিলিমিনারি এক্সাম কোয়ালিফাই করার পরেই কিন্তু মেন এক্সাম হয়। মেন এক্সাম কোয়ালিফাই করার পরে পার্সোনালিটি টেস্ট এবং ইন্টারভিউ অর্থাৎ ব্যক্তিত্ব মূল্যায়নের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়। এই তিনটি স্তর পেরিয়ে মেধা তালিকা অনুযায়ী আইপিএস সার্ভিসের জন্য মনোনীত হয়। ক্লিয়ার? এবার আমি আমরা সরাসরি দেখে নেব আইপিএস হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা সরাসরি দেখে নেব। এখানে প্রথমেই আমরা উল্লেখ করেছি শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান। তো এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশ গ্র্যাজুয়েশন পাস হলে কিন্তু তোমরা এই আইপিএস পরীক্ষায় কিন্তু তোমরা বসতে পারবে। অর্থাৎ যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয় থেকে তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে কিন্তু এই আইপিএস পদে তুমি বসতে পারবে। ক্লিয়ার? এইবার আমরা সরাসরি দেখে নেব এজ লিমিট, অর্থাৎ আইপিএস পদে বসতে গেলে তার একটা নির্ধারিত বয়সসীমা আছে। সেই বয়সসীমাটা কিন্তু আমরা এখানে সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরেছি। যে সকল প্রার্থীরা জেনারেল কাস্ট থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে তবে আইপিএস পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। এবং যে সকল যে সকল প্রার্থীরা এসসি এসটি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে একুশ থেকে সাঁইত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। ক্লিয়ার? বয়সটা কিন্তু সরাসরি আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেব তিন নম্বর পয়েন্টটি। এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি শারীরিক যোগ্যতা অর্থাৎ ফিজিক্যাল এলিজিবিলিটি। এই আইপিএস পরীক্ষায় তোমাদের কিন্তু ফিজিক্যাল এলিজিবিলিটি একটি পার্ট আছে, সেই পার্টটি কিন্তু আমি এখানে তুলে ধরেছি। উচ্চতা অর্থাৎ হাইট, পুরুষদের জন্য কিন্তু কমপক্ষে একশো পঁয়ষট্টি সেমি এবং মহিলাদের জন্য কমপক্ষে কিন্তু দেড়শো সেমি হতেই হবে। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে দৃষ্টিশক্তি অর্থাৎ ভিজিশন, আর বুকের ছাতির মাপ, চেস্ট মেজারমেন্ট ইত্যাদি দেখা হয়। তো তোমাদের মূলত এখানে উচ্চতাটা কিন্তু বেশি এখানে দেখা হয়। তো পুরুষদের ক্ষেত্রে কিন্তু একশো পঁয়ষট্টি সেমি, মহিলাদের জন্য কিন্তু দেড়শো সেমি অর্থাৎ একশো পঞ্চাশ সেমি হতেই হবে। এবং চার নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে আগ্রহ ও মানসিকতা, অর্থাৎ দেশের প্রতি সৎ দায়বদ্ধতা, সৎ সাহসী ও দৃঢ়চেতা মনোভাব, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অর্থাৎ লিডারশিপ স্কিল, এইগুলো কিন্তু তোমাদেরকে দেখা হয়। এবার আমরা সরাসরি দেখে নেব কেরিয়ার, স্যালারি ও অন্যান্য সুবিধা অর্থাৎ অপরচুনিটিস, স্যালারি বেনিফিটস। তো এই আইপিএস পদে কিন্তু একাধিক তোমাদের বেনিফিট আছে, সুবিধা আছে, সেগুলো কী কী এক নজরে আমরা দেখে নেব। বলা হয়েছে আইপিএস অফিসার হওয়ার পর শুধুমাত্র থানার দায়িত্ব পালনের মধ্যে সীমাবদ্ধ থাকা হয় না। আপনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, আন্তর্জাতিক তদন্ত সংস্থা, জাতীয় সিকিউরিটি সংস্থা ইত্যাদি পোস্টিং হতে পারেন। ক্লিয়ার? তবে শুরুতে আপনাকে একটি নির্দেশ রাজ্য ক্যাডারেট অ্যালোকেশন এর মাধ্যমে দায়িত্ব দেওয়া হয় এবং ধাপে ধাপে কিন্তু পদোন্নতি অর্থাৎ প্রমোশনের মাধ্যমে উচ্চ পদে উঠতে হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব আইপিএস অফিসারের মাসিক বেতন অর্থাৎ স্যালারি। তো শুরুতেই কিন্তু পঁয়ষট্টি হাজার একশো টাকা শুরুতেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু লেভেল টেন অ্যাজ পার সপ্তম সিপিসি পে কমিশন অনুযায়ী। ক্লিয়ার? তার পরবর্তী কিন্তু ধাপে ধাপে এটি দু লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত যেতে পারে, সেটি কিন্তু ডিজিপি পদ পর্যন্ত, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ পদ পর্যন্ত গেলে তবেই কিন্তু দু লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত তোমার মান্থলি স্যালারি হতে পারে। এবার অন্য অন্য সুবিধা কী আছে? অন্য অন্য সুবিধা হচ্ছে সরকারি বাসস্থান অর্থাৎ ফ্রি গভর্নমেন্ট অ্যাকোমোডেশন এবং অফিসিয়াল গাড়ি ও ড্রাইভার, নিরাপত্তা রক্ষী অর্থাৎ সিকিউরিটি পার্সোনাল, পার্সোনাল সিকিউরিটি, চিকিৎসা মেডিকেল সুবিধা অর্থাৎ মেডিকেল বেনিফিটস এবং পেনশন, গ্র্যাচুইটি এবং পরিবারের জন্য ভ্রমণ সুবিধা আছে, সম্মান ও সামাজিক মর্যাদা, এগুলো কিন্তু আইপিএস অফিসাররা পেয়ে থাকে। আর সো প্রিয় স্টুডেন্ট, প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আইপিএস হওয়ার হওয়া শুধুমাত্র একটি চাকরি নয়, বরং সাহস, আদর্শ, নেতৃত্ব এবং সমাজসেবার মনোভাব রাখে। তাদের জন্য এটি একটি সেরা কেরিয়ার অপশান। যদিও এই যাত্রা কঠিন এবং প্রতিযোগিতা প্রচণ্ড, তবে সঠিক প্রস্তুতি ও ধৈর্য ও অধ্যবসায় থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. I P S কীভাবে হওয়া যায়, বয়স, বেতন, স্যালারি, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।